মিষ্টি মিষ্টি মিষ্টি, শুধু মিষ্টি হলেই কি চলবে? সাথে লাগবে একটু নোনতা, তবেই তো এই দিওয়ালি জমবে। তাই নিয়ে এসেছি আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য একদম মুচমুচে খাস্তা নিমকির রেসিপি, যেটা কিন্তু প্রথমবার দেখলেই পারফেক্ট বানিয়ে নিতে পারবেন আপনারা সকলেই বাড়িতে। এত সহজ এই রেসিপি যে দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু বানিয়ে রাখলে বাড়িতে চায়ের সাথে হোক বা এমনি খেতে কিন্তু খুব মজাদার। তাই অবশ্যই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, নিমকি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব নিমকির ময়দাটা। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 500 গ্রাম ময়দা। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর এই জিরে দিলে কিন্তু টেস্ট হয় নিমকির অনেক ভালো। সাথে দিচ্ছি অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। আর এই নুনেরই ডাবল দিয়ে নেব চিনি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, তবেই কিন্তু নিমকিটা দারুণ মজাদার হবে। সাথে দিয়ে নিচ্ছি মায়ামের জন্য 2 চামচ কুকিং অয়েল। আর এখন সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মেখে নেব ময়দার সাথে। সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মেখে নিয়েছি। দেখুন এখন কিন্তু ময়দাটা ভেজা ভাব এসে গেছে আর একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। তো চলুন, ময়দা এখন রেডি। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে একটা সফট do তৈরি করে নেব। তো বন্ধুরা, ময়দা আমি মেখে নিয়েছি আর এখানে কিন্তু সুন্দর ডো একটা রেডি করে নিয়েছি। আর এখন এই ময়দাটাকে একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। আর চলে যাব পরের স্টেপে। এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচ মতো গাওয়া ঘি, আর এই গাওয়া ঘিটা দিয়েই তৈরি করে নেব একটা মিশ্রণ। আর এই গাওয়া ঘিয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা। খুব ভালো করে ঘিয়ের সাথে ময়দাটাকে মেখে তৈরি করে নেব একটা সুন্দর মিশ্রণ। আর এই মিশ্রণটার জন্যই কিন্তু আমাদের নিমকি হবে একদম খাস্তা। তো দেখুন মিশ্রণটা একদম রেডি। আর ঠিক এরকম ক্রিমি একটা মিশ্রণ কিন্তু রেডি করে নিতে হবে, কোনো রকম লাম্পস থাকবে না।
এখন এই মিশ্রণটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এদিকে 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে ময়দাটা। আর এখন ময়দাটা বের করে আবারও 1 মিনিটের জন্য খুব ভালো করে মেখে নেব। ময়দা আমি 1 মিনিট মেখে নিয়েছি আর এখন ময়দা কিন্তু পারফেক্ট রেডি। আর এই ময়দা থেকে এখন কেটে নেব 4টে লেচি। তো বন্ধুরা, 4টে লেচি আমি কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে দুটোও কাটতে পারেন। এখন এই 4টে লেচির মধ্যে একটা একটা করে সুন্দর করে রুটি শেপ দিয়ে বেলে নেব। আর বেলার জন্য এখানে ব্যবহার করছি শুকনো ময়দা। তো বন্ধুরা, রুটিটা বেলে নিয়েছি। আর রুটিটা দেখুন কতটা বড় আর কীরকম থিকনেস রেখেছি দেখে নিলেন। এখন সমস্ত রুটিগুলো কিন্তু একইভাবে বেলে নেব। 4 নম্বর রুটিটাও আমি বেলে নিয়েছি। আর এখন এই রুটির উপরেই দিয়ে নেব তৈরি করে রাখা ময়দার ঘিয়ের মিশ্রণ। সুন্দর করে গোটা রুটির মধ্যে কিন্তু ছড়িয়ে দিতে হবে এই মিশ্রণটা। আর এখন উপর থেকে দিয়ে নেব শুকনো ময়দা। এখন এই রুটির উপর আর একটা রুটি কভার করে দেব। আর এই রুটিটার উপরেও একইভাবে আবারও দিয়ে নেব ঘি আর ময়দার মিশ্রণ। আর এই একইভাবে রেডি করে নেব পরপর 4টে রুটি। তো বন্ধুরা, 4 নম্বর রুটিটাও আমি একইভাবে দিয়ে নিয়েছি। আর উপর থেকে দিয়ে নিচ্ছি এইভাবে শুকনো ময়দা। আর এখন সুন্দর করে ভাঁজ দিয়ে নেব এই রুটিগুলো। দেখুন, প্রথমেই এরকম হাফ করে ভাঁজ দিয়ে নিলাম, তারপর অপর দিকটা ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর তো দেখুন, রুটিটা কিন্তু সুন্দর করে আমি ভাঁজ করে নিয়েছি। আর ঠিক এইভাবেই একটা চৌকো শেপ দিয়ে কিন্তু এখন একটা বড় রুটি বেলে নেব। তো একদম চৌকো শেপের রুটি আমি বেলে নিয়েছি। আর এর থিকনেসটা দেখুন ঠিক এরকম। আর এখন এই রুটিটাকে সুন্দর করে শেপ দিয়ে কিন্তু কেটে নেব।
কতটা থিকনেস আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর লেয়ারগুলো দেখুন। তো বন্ধুরা, সমস্ত নিমকি শেপ আমি দিয়ে নিয়েছি। দেখুন, আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর দেখুন, এখন থেকেই কিন্তু লেয়ারগুলো সুন্দর বোঝা যাচ্ছে। তো চলুন এখন নিমকিগুলো ভেজে নেব। নিমকি ভাজার জন্য এখানে আমি কুকিং অয়েল দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর এই তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তেল একদম রেডি নিমকি ভাজার জন্য। এখন সমস্ত নিমকিগুলো অ্যাড করে দেব তেলের মধ্যে। নিমকিগুলো তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু অপেক্ষা করে রইব যতক্ষণে না নিমকিগুলো তেলের উপর ভেসে উঠছে। তো বন্ধুরা, এখন কিন্তু সমস্ত নিমকি তেলের উপর ভেসে উঠেছে। আর এখন হালকা হাতে একটা স্প্যাচুলার দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব এই নিমকিগুলো। নিমকিগুলো হালকা হালকা ভাজা হয়েছে। আর এখন থেকেই দেখুন কত সুন্দরভাবে নিমকির মধ্যে লেয়ারগুলো খুলে গেছে। এইভাবেই নিমকিগুলোকে হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তো বন্ধুরা, নিমকির কালার কিন্তু সুন্দর এসে গেছে দেখুন। আর এখন এই নিমকিগুলো কিন্তু পারফেক্ট খাস্তা রেডি হয়ে গেছে। তাই সম্পূর্ণ নিমকিগুলো একদম তেল ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, দীপাবলি স্পেশাল নিমকি একদম রেডি। আর কতটা খাস্তা হয়েছে সেটা একবার শুনে নিন। তো বন্ধুরা, পারফেক্ট এই HANGLA MON-এর নিমকির রেসিপিটি অবশ্যই কিন্তু এই দীপাবলিতেই ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনাদের জন্য রইল দীপাবলির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, সাথে রইল কিন্তু অনেক ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।